সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ ঘিরে এখন সংবাদ মাধ্যমে অনেক রকমের কথাবার্তা চলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস কি সত্যি সত্যি পদত্যাগ করবেন কি করবেন না। আজকের কালের কণ্ঠ পত্রিকার শিরোনামে আমরা দেখেছি যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না, পোস্ট মুছে ফয়েজ আহমেদ বললেন স্ট্যাটাসটি ব্যক্তিগত। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন এমনটি আমরা জানতে পেরেছি যে উনি বলেছেন যে পদত্যাগ করবেন, যে এটা নিয়ে উনি একটা জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন, সে ভাষণের মাধ্যমে উনি বলবেন যে ওনার পদত্যাগ করার কারণগুলো কি কি। প্রধান উপদেষ্টা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি দেখতে পাচ্ছেন যে খুবই গুলাটে। বর্তমানে ছাত্র নেতারা যে অসন্তোষজনক আচরণ করিতেছে, এটা ডক্টর মোহাম্মদ ইউনূস পছন্দ করতেছেন না। যে যমুনার সামনে ছাত্র নেতারা গিয়ে সমাবেশ করা, এটা যেখানে নিষেধ সেখানেই তারা বারবার সমাবেশ করতেছেন এবং তারা গায়ের জোরে সমাবেশ করতেছেন, এমনটি এখানে আমরা দেখতে পাচ্ছি। আজকে যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না, এই কথাটা কেন উনি লিখেছেন? এখন ফয়েজ আহমেদ যে স্ট্যাটাসটি দিয়েছিলেন, উনি আবার বললেন যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না, এটা ওনার ব্যক্তিগত একটা স্ট্যাটাস। এখন এই স্ট্যাটাসটি নিয়ে যাতে কেউ সংবাদ প্রচার না করে, সংবাদ তৈরি না করে, এটা উনি কেন বলেছেন এ নিয়ে কালের কণ্ঠের একটা রিপোর্ট পেয়েছি। সেই রিপোর্ট অনুযায়ী আমরা দেখি যে উনি কেন এই কথাটা বলছেন। প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না জানিয়ে ফেসবুকে স্ট্যাটাস দেন প্রধান উপদেষ্টার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। তার এই বক্তব্য নিয়ে খবর প্রকাশ করে দেশের অধিকাংশ গণমাধ্যম। তবে 2 ঘন্টা পরে ফেসবুক থেকে পোস্টটি ডিলিট করে দেন তিনি। তবে পরবর্তীতে বিকাল 4টার দিকে আরেকটি স্ট্যাটাস দেন ফয়েজ আহমেদ তৈয়ব। এতে তিনি দাবি করেন, প্রধান উপদেষ্টাকে নিয়ে তার দেওয়া আগের পোস্টটি ছিল ব্যক্তিগত মতামত। ওই পোস্টে ফয়েজ আহমেদ বলেন, ডিসক্লেইমার, মাননীয় প্রধান উপদেষ্টা স্যারের বিষয়ে দেওয়া স্ট্যাটাসটি আমার ব্যক্তিগত মতামত, এটাকে নিউজ না করার অনুরোধ জানানো যাচ্ছে, ধন্যবাদ সহ। তবে আগের পোস্টে তিনি বলেছিলেন প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা প্রয়োজন নেই, কিন্তু বাংলাদেশের জন্য, বাংলাদেশের শান্তিপূর্ণ ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের দরকার আছে। দেখেন, উনি আগে একটা পোস্ট দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস উনি পদত্যাগ করবেন না। পরবর্তীতে উনি বললেন ওনার এই পোস্টটা ব্যক্তিগত ছিল এবং পরবর্তীতে আরেক পোস্ট দিয়ে ওনার কি কথাগুলো বলেছেন এটা আপনারা জানতে পেরেছেন। রাজনীতিটা কেমন যেন হয়ে গেছে, যে বর্তমান রাজনীতির পরিস্থিতি সামনে কি হতে যাচ্ছে এটা আমরা এখনো বুঝে উঠতে পারতেছি না। যে নির্বাচন নিয়ে কিন্তু অনেক রকমের মত আমরা দেখছি। ডিসেম্বরের ভিতরে নির্বাচন দেওয়া নিয়ে অনেক কথাই বলছেন, সেনাপ্রধানের বক্তব্য ঘিরে নানা আলোচনা সমালোচনা। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।